আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঋষিকা সিল্কের নতুন ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে রয়েছে নতুন সব ডিজাইনের ঋষিকাগুলো। তো আজকে আমরা হচ্ছে আটটা ডিজাইনের ঋষিকা সিল্কের নতুন ডিজাইনের ভিডিও দেখাবো। তো চলুন আজ ভিডিও শুরু করা যাক।
তো দেখেন এখন হচ্ছে আপনাদেরকে ডিজাইনগুলো শো করে দেখাচ্ছি, এরপরে আমরা এখান থেকে এক পিস এক পিস করে আজকে খুলে দেখাবো। তো দেখেন এখানে আটটা ডিজাইন রয়েছে। তো চলুন এখন আপনাদেরকে একটা একটা করে দেখাই।
তো দেখেন এখন হচ্ছে আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। প্রতিটা ডিজাইন খুব সুন্দর এবং খুব চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সফট সিল্কের ওপরে। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা সালোয়ারে প্যানেল করা আছে খুব সুন্দরভাবে, আর জলছাপের প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না, অনেক বড় একটা ওড়না দেখতেই পাচ্ছেন আপনারা জর্জেটের উপরে। আর এগুলো হচ্ছে আমি বলে দিই, এগুলো ভারী জর্জেট। আগে যেরকম সফট জর্জেটটা ছিল, এটা সফট জর্জেট না, এটা হচ্ছে ভারী জর্জেটের ড্রেস পাবেন। তো এবার যে ড্রেস যতগুলো ঋষিকা সিল্ক আসছে সবগুলার হচ্ছে ওড়না ভারী থাকবে, ওড়নার কাপড়টা অনেক ভারী জর্জেটের উপরে থাকবে। তো দেখেন এটার কালারগুলো রয়েছে, এটার মোট চারটা কালার, আপনাদের যার যেটা লাগবে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। তো আরেকটা ডিজাইন দেখাই, আমরা একটার পর একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকেন, জাস্ট একটার পর একটা ডিজাইন দেখতে থাকবেন। তো দেখেন এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সফট সিল্কের উপরে সালোয়ার, সালোয়ারটা খুব চমৎকার, সালোয়ারে প্যানেল করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা। ও এটা হচ্ছে আবার পিওরের, এটা সফট পিওরের দিয়ে দিছে, এটা সফট পিওরের ওড়না থাকবে, এটা পিওরের। আর যেটা ভারী, যেটা পিওরের, যেটা ভারী আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে পিওরের ওড়না, সফট ওড়নাটা। এটার কালারগুলো দেখেন কত সুন্দর, এটা হচ্ছে গোলাপি কালার, এটা অরেঞ্জ, অরেঞ্জ কালার, কমলা কালার, আর এটা হচ্ছে স্কাই ব্লু কালার। ডিজাইনটাও খুব সুন্দর। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে বাটিকের মতো ডিজাইন, খুব সুন্দর এবং খুব চমৎকার। তো এটা স্যালোয়ারটা দেখেন, এটা স্যালোয়ারটা থাকবে যেটা, এটা হচ্ছে আপনার লেমন কালারের ভেতরে, মানে হালকা লেমন। এটাও হচ্ছে আপনার কাপড়টা, মানে ওড়নার কাপড়টা থাকবে সফটের ওপরে। এটা ওড়নাটা খুব সফট একটা ওড়না, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন আমি সামনে থেকে দেখিয়ে দিই। তো এই যে এটা হচ্ছে বাকি কালারগুলো, এটা হচ্ছে এটা স্ট্যান্ডার্ড কালারের ভেতরে পড়ে, চারটা কালারই খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার। তো আমরা জাস্ট একটার পর একটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে নতুন হট কালেকশন, আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, কত চমৎকার। এটা হচ্ছে ব্লু কালারের ভেতরে, আপনারা দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন। আর এই ড্রেসগুলো আমি বলে দিই আগে আগে অর্ডার করে দিবেন, কারণ এই ড্রেসগুলো আপনারা নাও পেতে পারেন, অনেকে আগে থেকে অর্ডার করা আছে। এটা ওড়নাটা, এটা ভারী ওড়না, দেখেন এটা জর্জেটের ওড়না, এটা জর্জেট ভারীটা। এই যে দেখেন আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এটা ওড়নাটা ভারীটা থাকবে। আর এটার কালারগুলো দেখেন, এটা হচ্ছে কালোটা, এটা কফি কালার, আর এটা হচ্ছে আপনার চকলেট কালার। এইটা আর এটা কিন্তু আলাদা, একই দেখতে দেখা যাচ্ছে, বাট এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে কফি কালার, দুইটাই আলাদা। আর এটা হচ্ছে কালো, আর নিচে যেটা আছে এটা ব্লু কালার। তো এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও খুব সুন্দর। দেখেন এইবারের ডিজাইনগুলো কত সুন্দর আর কত চমৎকারের ডিজাইন আসছে ঋষিকা সিল্কের। ইন্ডিয়া খুলে নাই, তাও আমাদেরই মাল আসতেছে, আমাদেরই শুধু নতুন নতুন ডিজাইন আসতেছে, বাট আপনারা হচ্ছে আমাদের থেকে কালেক্ট করতেছেন না। অনেকে বলেন ভাইয়া প্রাইস বেশি কেন, এটা কেন, এটা কেন। তো আমি সেই জন্য বলতেছি আমাদের যে নতুন কালেকশনগুলো আসতেছে আপনারা দেখে আপনারা পাগল হয়ে যাবেন, আরও সুন্দর সুন্দর কালেকশন আসবে। তো দেখেন এটার ওড়নাটা ভারী থাকবে, এটার ভারী ওড়না, আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা ভারী ওড়না, এটা পিওরেরটা না, এটা হচ্ছে ভারীটা। অনেকেই খুঁজে যে ভারী ওড়নাটা। তো দেখেন এটার কালারগুলো দেখেন, এটা হচ্ছে আপনার, এটা কি কালারটা, এটা হচ্ছে লেমন কালারটা, আর এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে হোয়াইট। দেখেন চারটা কালার খুব সুন্দর। আমি প্রাইসটা ভিডিওতে বলছি না, আপনারা কষ্ট করে ভাইয়া এবং আপুরা আপনারা প্রাইসটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। দেখেন এই ডিজাইনটা যারা ঋষিকা সিল্ক আগে থেকে চেনেন বা জানেন তারা অবশ্যই জানবেন যে এই ডিজাইনটার চাহিদাটা কি ধরনের। কলকা ডিজাইন, এটা ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, খুব চমৎকার একটা ওড়না, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটার ডিজাইনগুলো দেখেন খুব সুন্দর। এটার আরো চারটা কালার রয়েছে, আপনারা কালারগুলো দেখেন কত সুন্দর, কত চমৎকার কালার। দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, অ্যাশের সাথে হোয়াইট কম্বিনেশন, এটা কলকা ডিজাইনের ভেতরে। আর এটা হচ্ছে ইয়েলো কালার। আপনারা যদি বুঝতে না পারেন সেই ক্ষেত্রে বলবো যে আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ছবিগুলো দেখে নেবেন। অ্যাট লাস্ট আপনাদের ভালো লাগতেও পারে, নাও লাগতেও পারে। অনেকের ডিজাইন আছে ভালো লাগে, আবার অনেকের আছে ভালো লাগে না, তো সেই জন্য বললাম। তো দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা পুরো ভরাট প্রিন্ট করা, কত সুন্দর। এবারে ডিজাইনগুলো না আসলে অনেক সুন্দর করছে, আমি নিজে পার্সোনালি বলবো। তো দেখেন এটা হচ্ছে আবার পিওরের ওড়নাটা খুব সুন্দর। এটা পিওরের একটা ওড়না, এটা আবার পিওরের থাকবে, সফট পিওরের। আমি প্রাইসটা বলছি না আপনাদেরকে, আপনারা প্রাইসটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। আর যারা পাইকারি নেবেন সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে পাইকারি প্রাইসটাও জেনে নেবেন। আমি প্রাইসগুলো শো করছি না, কারণ এইগুলোর প্রাইসটা হচ্ছে স্পেশাল প্রাইসে থাকবে, আপনারা যোগাযোগ করে জেনে নেবেন। আর বাড়ি যে ওড়নাগুলো আছে সবগুলো সেম প্রাইসে থাকবে। অনেকে হয়তো বাড়ি ওড়নার আর ঋষিকা সিল্কগুলো একটু বেশি প্রাইসে সেল করে, বাট আমাদের জন্য সমান প্রাইস থাকবে। তো দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা কালো দেখা যাচ্ছে, বাট এটা হচ্ছে কন্ট্রাস্ট করা। এই যে দেখেন এইখান থেকে এই পর্যন্ত আপনার ডার্ক, আর এইখান থেকে নিচের প্যানেলটা হচ্ছে একটু লাইটের ভেতরে। এটা বল ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর। এই যে এটার ওড়নাটা আর এটার কালারগুলো দেখেন, এটা হচ্ছে কালোটা, আর এটা হচ্ছে আপনার গোলাপিটা, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ব্লুটা। সব কালারগুলোই খুব সুন্দর এবং খুব চমৎকার। তো আপনারা চাইলেই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন সেই ক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এইখানে আমাদের ডিজাইনগুলো রয়েছে, এই ডিজাইনগুলো আপনি নিতে পারবেন।
আর এই যে দেখেন, এগুলো হচ্ছে নতুনগুলো, এগুলো হচ্ছে আমাদের আগে থেকেই অ্যাভেলেবেল আছে এখানে। দেখেন আপনারা, খুব সুন্দর এবং চমৎকার ডিজাইনগুলো। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ঢুকে অবশ্যই পেজটা একটা লাইক করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।